উড়িষ্যায় অত্যাচার হচ্ছে।
গত কয়েকদিন ধরে উড়িষ্যা জুড়ে, একটি জায়গায় নয়, উড়িষ্যা জুড়ে নানা জায়গায় বাঙালিদের ওপর অকথ্য হিংসা এবং সন্ত্রাস চলছে, অকথ্য হিংসা এবং সন্ত্রাস, ঠিক আছে? এবং সেখানে টার্গেট করা হচ্ছে বাঙালি ব্যবসায়ীদের, সেখানে টার্গেট করা হচ্ছে বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ এবং আরো কিছু জেলার বাঙালিদের। আমরা একটা স্পষ্ট কথা বুঝতে পারছি, এই যারা যারা আক্রমণ করছে তাদের এগেনস্টে কোনো এফআইআর হচ্ছে না, তার মানে পুলিশের সমর্থন রয়েছে লোকালি। আমরা দেখছি যে সেখানে লোকালি Bjp ইউনিট ফিউনিট করে এইসব লোকজন এইসব আক্রমণের নেতৃত্ব দিচ্ছে, এসব আক্রমণের নেতৃত্ব দিচ্ছে। ব্যানারটা ছেড়ে দাও, ব্যানারটা ছেড়ে দেবে, ব্যানারটা ছেড়ে দিয়ে ছেড়ে দাও এবং আমাকে বলতে দাও, বলতে দাও। এবং তারপরে আমরা দেখেছি যে সেখানে নানা রকম মেন স্ট্রিম সংবাদপত্র, একটা ইউটিউব চ্যানেল, একটা এই ছুটুক ছাটাক এরকম নয়, main stream news paper channel, তারা তীব্র বাঙালি ঘৃণা ছড়াচ্ছে, ঠিক আছে? এবং রাস্তায় রাস্তায় ধরে পেটানো হয়েছে। আমাদের কাছে, শুধু বাংলা পক্ষের কাছে, আমাদের বাঙালি ভাইরা উড়িষ্যা থেকে হাত জোর করে বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও, ফোন নম্বর দিচ্ছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সমন্বয় করে যথাসাধ্য চেষ্টাটা করছি, কিন্তু এটা কোনো সলিউশন? এইটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তারা সব এখানে চলে আসুক, এটা কোনো সলিউশন? এটা কোনো সলিউশন হলো? তো চলে আসুক, সব জায়গায় বাঙালি মার খাবে আর তারা পশ্চিমবঙ্গে চলে আসবে, আর তারপরে এখানে আমরা দেখবো কাজগুলো আসলে করছে, টাকাগুলো কামাচ্ছে, চমকে আসছে এই জয়ন্ত সিং আর ওটা সঞ্জয় রায়, নট সঞ্জয় রায়। তার মানে হচ্ছে আমরা স্পষ্ট বলছি, 2011 সালের জনগণনা তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে 1,67,000 উড়িষ্যা মাতৃভাষার লোক বাস করে,
দাদা ফ্ল্যাগটা নিয়ে একটু এগিয়ে আসুন না।
ঠিক আছে? 1,67,000 2011 সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এরা কারা? এরা হচ্ছে যারা এখানেই বসে গেছে, মানে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, তারা এটা। এরপরে ফ্লোটিং পপুলেশন আছে যেটা আরো বেশি, ঠিক আছে? তাহলে এটা যদি আবার 2011 টোটাল 3 লাখ 4 লাখ 2011 সাল, এবার ভাবো 10 লাখ 15 লাখ। আমরা কিন্তু ভারতের একজন নাগরিকের, একজন সহনাগরিকের প্রতি যে অ্যাটিটিউড হওয়া উচিত, সেই অ্যাটিটিউডটা মেনটেন করছি, কিন্তু বাঙালির ধৈর্যের পরীক্ষা নেবেন না, বাঙালির ধৈর্যের পরীক্ষা নেবেন না। নানা বাঙালি আমাদেরকে যোগাযোগ করে বলছে যে যেমন দেখাবে আমরা এখানে যদি তেমনি দেখাতে শুরু করি, আমরা কিন্তু তাদের হোল্ডে রাখছি, কিন্তু কতদিন হোল্ডে রাখবো যদি এখানে এই জিনিসটা হতে থাকে? তাই বাংলার সরকারকে বলবো, শুধু ফোনে কথা নয়, এনশিওর করা, এনশিওর করা এক। দ্বিতীয়, এইখানে যারা উড়িষ্যার লোকজন আছে, যারা উড়িয়া রয়েছে, তাদেরকে আমি বলবো নিজের নিজের ফেসবুক চ্যানেল মোবাইল থেকে ভিডিও করো, উড়িয়া ভাষায় করো, করে বলো এখানে বাঙালিদের সব কাছে আমরা নিরাপদে আছি, কোন রকম ডিস্টার্ব করা হয় না, তোমরা ওখানে বাঙালিদের বিরুদ্ধে হিংসা সন্ত্রাস করে কেন আমাদের জীবন জীবিকা হুমকিতে ফেলছো? এইটা তাহলে আমরা বুঝতে পারবো যে মনে মনে সমর্থনের ব্যাপার নেই তো। আমরা সেটা বিশ্বাস করতে চাই না, কিন্তু আমরা সেটা প্রকাশ দেখতে চাই। তাই আজকে আমরা এই উড়িষ্যা ভবন, government of Orissa tourism office, আরেকটা কথা বলতে চাই, প্রতিটি বাঙালি যার এখনো আত্মসম্মান বোধ আছে, যার এখনো আরেকটা বাঙালি আক্রান্ত হলে তার মনে কিছুটা কিছু লাগে, যার একটা শিরদাঁড়া বলে কিছু আছে, তাকে বলবো উড়িষ্যার পর্যটন বয়কট করুন, উড়িষ্যার পর্যটন বয়কট করুন। বাঙালি ট্যুর অপারেটরদের বলবো উড়িষ্যা পর্যটনের প্যাকেজ কিন্তু কোনো বাঙালির সামনে আনবেন না, অন্য কিছু করান। অনেক জায়গা আছে, পশ্চিমবঙ্গ জুড়ে উপকূল আছে, ঠিক আছে, দীঘা আছে, মন্দারমণি আছে, ভর্তি আছে, তাজপুর আছে। উড়িষ্যা পর্যটন বয়কট করো, খুব স্পষ্ট, খুব স্পষ্ট। আমরা একটা কথা বলে দিতে চাই, আমরা শান্তি চাই, কিন্তু যারা বাঙালির ওপর আক্রমণ করছে উড়িষ্যা জুড়ে, তারা শান্তি চায় কিনা আমরা ইমিডিয়েট 24 ঘন্টার মধ্যে তার প্রমাণ চাই। আমরা তার প্রমাণ চাই,
এখানে ঢাইগিরি হয়ে যাবে।
আমরা তার প্রমাণ চাই।
দাদা, আধার কার্ড কেড়ে নেওয়া হচ্ছে, রাস্তা সাধারণ মানুষ ধরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আধার কার্ড, I card কেড়ে নিচ্ছে, আধার কার্ড ভেঙে দিচ্ছে।
আমরা একটা স্পষ্ট কথা বলছি, উড়িষ্যা ভারতের মধ্যে, উড়িষ্যায় নিশ্চয়ই ভারতের সংবিধানই লাগু আছে। রাস্তায় যদি র্যান্ডাম লোক আধার কার্ড নিতে পারে, দেখতে পারে, ছিঁড়তে পারে, ভাঙতে পারে, এবং সেটা যদি এখনো ভারতের অংশ হয়ে থাকে, এবং পশ্চিমবঙ্গ ভারতের অংশ, এবং পশ্চিমবঙ্গ তো ভারতের সংবিধান লাগু আছে, তার মানে পশ্চিমবঙ্গেও বাঙালিরা যে কারুর আধার কার্ড ধরতে পারে, নিতে পারে, চেক করতে পারে, অরিজিনালটা চাইতে পারে, জেরক্স থাকলে সবকিছু করতে পারে।
আমরা বলছি আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলা বন্ধ করার জন্য 24 ঘন্টা সময় দেওয়া হলো। আগুন জ্বালানো সহজ, নেভানো কঠিন। আগুন জ্বালানো সহজ, নেভানো কঠিন। নিউটনের তৃতীয় সূত্রের কথা মাথায় রেখে আমরা শান্তি স্থাপনের নির্দেশ দিচ্ছি যারা বাঙালির ওপর আক্রমণ করছে তাদের। খুব স্পষ্ট।
পরিষ্কার করে বলতে চাই, আমরা একদম পরিষ্কার করে বলতে চাই তথ্য, আমরা কোন রকম কাউকে আক্রমণ না করে ওড়িশা গভর্নমেন্টের এখানে এসেছি। আমাদের সামনে
কাছে মাইকের কাছে গিয়ে বল।
মাঝে বলো না, আমরা এসেছি কোথায়? উৎকল ভবনে। আমরা শান্তিপ্রিয় জাতি বলে যদি খেলতে চান, ভুল করে ভুল লোকের সঙ্গে খেলে ফেলেছেন, 2 ভার্সেস 10 হবে না, তারও বেশি হয়ে যাবে। কতজন ওড়িশায় কাজ করে বাংলা থেকে? খড়গপুরে কোন ফ্যাক্টরিতে কতজন কাজ করে আমরা ডেটা বের করবো। হলদিয়া শিল্পাঞ্চলে কজন কাজ করে ডেটা বের করবো। Kolkata য় কজন কাজ করে আমরা সে ডেটা বের করবো। তাই আমরা 24 ঘন্টা বলছি, যদি বাঙালির ওপর আক্রমণ না থামে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডাকে সাড়া দিয়ে ওড়িশা গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। যদি তারপরও আক্রমণ না থামে, আমরা তাহলে কি দেখবো আমাদের ভাইরা মার খাবে? আমরা দেখবো? আমরা দেখবো? আমরা দেখবো? আমরা কিছুই করিনি, আমরা কারো গায়ে হাত দিইনি, কারো ঠেলাওয়ালার গায়ে হাত দিইনি, এখানে চাকরি করে কাজ করে কারোর আধার কার্ড দেখিনি। আমরা এখানে উড়িষ্যা গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ যারা আছে বলছি, 2 ভার্সেস 20 হবে, কিন্তু 2 ভার্সেস 20 হবে। এখানে লাখ লাখ ওড়িশার লোক আছে, লাখ লাখ ওড়িশার লোক আছে। আমরা শান্তি চাই। আপনারা সরকার শান্তি চাই কিনা আপনারা সরকারকে জিজ্ঞাসা করুন। আমরা শান্তি চাই। কোথায় কোন ওড়িশার লোকজন ফুটপাতে ব্যবসা করছে আমরা ট্র্যাক করা শুরু করেছি। পুলিশের মধ্যে আমাদের অফিসাররা আছে, বিভিন্ন দলের মধ্যে আমাদের লোকজন আছে, তারা আমাদের খবর দিচ্ছে কোথায় কোথায় কোন ফ্যাক্টরিতে কতজন আছে। একতরফা চলবে না, কিন্তু একতরফা চলবে না, একতরফা চলবে না। আমরা কারোর গায়ে হাত দিইনি, আমরা অসভ্য জাতি নই, আমরা কারোর গায়ে হাত দিইনি, কারো আধার কার্ড চেক করিনি। যদি একদিনের মধ্যে আক্রমণ না থামে, কোন বাঙালি ওড়িশা ইনসিকিউর ফিল করে, আমাদের আইন শৃঙ্খলা দায়িত্বে যারা আছে বাংলার পুলিশ, তারাও দেখছেন একতরফা সেখানে আক্রমণ হচ্ছে। আমরা এখানে কোনো বাঙালি কারো গায়ে হাত দেয়নি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ওড়িশার মুখ্যমন্ত্রীকে আবেদন করেছেন, তারপর না শুনলে কি হবে? আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, যদি আপনার বার্তাটা না শোনে তারপর কি হবে?
প্ল্যান বি।
প্ল্যান বি কি? তাহলে এখানকার পুলিশকে অর্ডার দিন, যতজন আছে সব পুলিশ ব্যবস্থা করবে। বাংলা পক্ষ নামার আগে যদি মুখ্যমন্ত্রীর কথা ওড়িশার গভর্নমেন্ট না শোনে, তাহলে বাংলার পুলিশকে নির্দেশ দিন, বাংলার পুলিশ বুঝে নেবে, বাংলার পুলিশ বুঝে নেবে। তারপর তো বাংলা পক্ষ আছেই, বাঙালি জাতির সূর্য সন্তানরা, বাঙালি দিনের বংশধররা, ক্ষুদিরামের বংশধররা আছেই, আমরাও বুঝে নিতে পারি। একতরফা আক্রমণ করবেন না, ভালো করে কান খুলে বলে দেবেন, একতরফা আক্রমণ করবেন না। তারা এতটাই স্বার্থপর, যারা বাংলায় আছে ওড়িশার লোক, তাদের বিপদে ফেলছে ওরা, তাদের বিপদে ফেলছে ওরা। এতটাই স্বার্থপর, এতটাই বাঙালি বিদ্বেষী। এখানে যে ওড়িশার লোকজন আছে, আপনাদের কথা তারা চিন্তা করছে না। আপনি এখান থেকে বেরিয়ে তো এই রাস্তায় হাঁটবেন, আপনার সরকার আপনার চিন্তা করছে না। ভাবুন, আপনার সরকার আপনার চিন্তা করছে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলা পক্ষ যখন থেকে খবর পেয়েছে, আমরা পুলিশে প্রশাসনে কথা বলছি। মুখ্যমন্ত্রী কালকে সকালেই ওড়িশার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। এরপর 24 ঘন্টা, 24 ঘন্টা তারপর আক্রমণ না বন্ধ হলে তারপর দেখা যাবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আপনি প্ল্যান বি জানান, আক্রমণ বন্ধ না হলে কি হবে? এরপর আক্রমণ বন্ধ না হলে কি হবে, কি করা উচিত? আপনি বাঙালি সব থেকে বড় পদে আছেন, বাংলার মুখ্যমন্ত্রী আপনি, আপনি বলুন বাঙালির ওপর আক্রমণ বন্ধ না হলে আমাদের কি করা উচিত, পুলিশের কি করা উচিত, আপনি দিক নির্দেশ করুন। আমরা এরকম আবারও হাত জোর করে বলতে চাই ওড়িশা সরকারকে, আগুন নিয়ে খেলবেন না, এমন আগুন নিয়ে খেলবেন না যে আগুন আপনার নিজের ঘর পোড়ায়।
এমন আগুন নিয়ে যেন না খেলে যেটা নেবানোর মতো জল পুরো উড়িষ্যায় নেই।
এবং বাংলার লোক ওড়িশা না গেলে পর্যটন ধূপ 3 দিন সময় লাগবে না।
ঠিক আছে,
একবার দেখেছিল পুরীতে কি হয়েছিল, তারপর লোকজন দেখিয়েছিল। এরপর পর্যটন বাংলা থেকে লোকজন পর্যটন বয়কট করা শুরু করবে। তাই সাবধান হয়ে যান, ওড়িশা সরকারকে সাবধান হতে বলুন। এবং আমাদের লড়াই চলবে। এরপর কোনো বাঙালি ভাই মার খাওয়ার আক্রমণ হওয়া খবর এলে এখানে খবর হবে, এখানে খবর হবে, এখানে খবর হবে, এখানে খবর হবে, শুনে নিন।
শোনো, এদিকে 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 এদিকে।
সভাটা এখানে হচ্ছে, ওখানে না। সভাটা এখানে হচ্ছে, ওখানে না। যদি সভাটা এখানে সবাই কেউ ইন্টারেস্টেড না থাকে বেরিয়ে যাও।
গত প্রায় 27-28 ঘন্টা ধরে বাংলা পক্ষের যে ফোন নাম্বারটিতে আছে, সেই ফোন নাম্বারতে বারে বারে উড়িষ্যার বিভিন্ন জায়গা থেকে, কখনো ভুবনেশ্বর, কখনো মালগিরি, কখনো অন্যান্য জায়গা থেকে বারে বারে ফোন আসছে।
কেন্দ্রপাড়া থেকে।
কি বলা হচ্ছে সেই ফোনগুলোর কণ্ঠগুলো শুনে এপার থেকে বোঝা যাচ্ছে যে তারা ভয়ে আছে। তারা বলছে সেখানকার টেলিভিশনে, সেখানকার নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আজকে সকালে একজন ফোন করে বলল, দাদা আমরা 8 জন আছি উড়িষ্যায়, আমরা পাউরুটির ব্যবসা করি, দুদিন ধরে ঘর থেকে বেরোতে পারছি না। কি হলো, কেন ঘর থেকে বেরোতে পারছো না? তারা বলছে দোকানদাররা কিছু বলছে না, রাস্তায় কতগুলো গুন্ডা তারা দাঁড় করিয়ে আধার কার্ড দেখতে যাওয়ার আগে উড়িষ্যার গুন্ডা পাউরুটি লুট করছে। উড়িষ্যার সরকারের তাহলে জবাবদিহি করুন, তাদের রাজ্যে কি এই পরিস্থিতি? তাদের রাজ্যের লোকেরা পাউরুটি চুরি করছে বাঙালিদের থেকে, আধার কার্ড দেখতেছে। ধিক্কার, লজ্জা, লজ্জা, উড়িষ্যার শাসক দলের লজ্জা, উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ধিক্কার, পাউরুটি চোর। আপনার রাজ্যের লোকেরা পাউরুটি চোর, আপনার রাজ্যের লোকেরা আধার কার্ড দেখে ওই বুভুক্ষু লোকদের খাদ্যের ব্যবস্থা করুন, ওই ভিখারি সম লোকদের খাদ্যের ব্যবস্থা করুন। ভিক্ষুকদেরও আত্মসম্মান থাকে, সেই আত্মসম্মানও নেই এই উড়িষ্যার গুন্ডাদের। যে পুরী বাঙালির পয়সায় চলে, বাঙালি এখান থেকে দুর্গাপুজোয় পুরীতে না গেলে পুরীতে পাউরুটি জুটবে না। সেই পুরীর প্রত্যেকটি উড়িয়া আমার সহনাগরিক, আমার একই রাষ্ট্রের মানুষদের বলছি, পেটের ভাত যদি ভুলে না যাও তাহলে মনে রেখো, আজকের পর থেকে বাঙালি যদি পুরী বয়কটের ডাক দেয়, আমি আহ্বান করব প্রত্যেকটি বাঙালিকে বয়কট করুন পুরী। কারণ আপনারা জানেন কি অসভ্যতামি হয় ট্রেন থেকে নামার পর মুহূর্ত থেকে, কি অসভ্যতামি হয় রিক্সাওয়ালাদের থেকে, কি অসভ্যতামি হয় ওই সি বিচের দোকানদারদের থেকে। বয়কট, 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 বুঝিয়ে দিন, বুঝিয়ে দিন এই বাংলার অর্থে পুষ্ট ওই পুরীর উড়িয়া মানুষরা, বুঝিয়ে দিন তাদের, তারা যেমন পাউরুটি চুরি করে খাচ্ছে, তাদেরকে বুঝিয়ে দিন কোন জায়গায় তারা দাঁড়িয়ে আছে।
আর উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে বলবো, সদ্য নির্বাচিত হয়ে এসেছেন, তাতেও সামান্য প্রশাসনের ওপর আপনার দখল নেই। সামান্য প্রশাসন যেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব আপনার, সেখানে একজন ভারতের অন্য রাজ্যের নাগরিক নিগৃহীত হচ্ছে। সাধারণ মানুষ তার আধার কার্ড দেখতে চাইছে, তাকে হেনস্থা করছে। সচেতন হন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কথা বলেছেন, প্রশাসন তৎপর হয়েছে ফিরিয়ে আনা, কিন্তু সেটা একমাত্র সলিউশন নয়, সেটা একমাত্র সলিউশন নয়। আজকে কেন এই আক্রমণের শিকার হবে বাঙালিরা? কেন এই আক্রমণের শিকার হবে? তাদেরকে বলা হচ্ছে তোমরা আমার এই কথা ক্যাটাগরিক্যালি এই ফোনে বলছে যে যারা ওখানে আক্রান্ত, কি তারা বলছে, কি তারা বলছে, এখানে রাজনীতির সম্পর্কটা বুঝুন। বলছে তোমরা আমার শত্রু দলের লোক, তোমরা আমার শত্রু দলের লোক। কি বলছে? যে উড়িষ্যা আলুর জন্য বাংলার মুখের দিকে তাকিয়ে থাকে, বলছে ও তোমাদের ওখানে আলুর দাম বেড়েছে বলে আমাদের এখানে আলু আসা বন্ধ হচ্ছে, তাই তোরা এখানে কাজ করতে পারবি না, তাই তোরা এখানে কাজ করতে পারবি না। আর কি বলছে সেখানে? আর সেখানে বলছে তোরা এখানে কাজ করছিস বলে আমরা এখানে কাজ করতে পারছি না।
এবং আমাদের ফরেনার বলছে, তাদের ফরেনার বলছে।
আর কি বলছে? তোরা বাংলাদেশি। আর কি বলছে? তোরা বাংলাদেশি। আজকে উড়িষ্যা সরকারকে ভেবে দেখতে বলবো, উড়িষ্যা সরকারকে ভেবে দেখতে বলবো, পেটের দায় কাজের জন্য হকার হিসাবে হাসপাতালগুলোতে কত ওড়িয়া কাজ করে। কাল থেকে যদি বাঙালি একটু উত্তেজিত হয়ে যায় আর আধার কার্ডগুলো দেখা শুরু করে, তাহলে এখান থেকে উড়িষ্যাগামী ট্রেনগুলোতে আর বুকিং পাওয়া যাবে না। ওই লোকাল কামরাগুলোতে, ওই বাবুঘাটের বাস স্ট্যান্ডে আর জায়গা পাওয়া যাবে না।
বাবুঘাটে
এটা একটু মাথায় রাখবে। আধার কার্ড শুধু ওড়িয়ারাই চাইতে পারে না, বাঙালিও আধার কার্ড দেখতে জানে। তাই সেই দেখাটা যত না কম হয় তত ভালো। এই যে উড়িষ্যা গভর্নমেন্টের দপ্তর পুরীকে টাটা বাই বাই করবে বাঙালি। এখান থেকে একবার একটা সিজন বাঙালি না গেলে এই যে বাড়ির এই যে বোর্ডটা সেটা নেমে যাবে। এটা যেন উড়িষ্যা গভর্নমেন্ট মাথায় রাখে। তাই আশা করব দ্রুত ব্যবস্থা, সদর্থক ব্যবস্থা। আর যে 24 ঘন্টার সময় আমরা দিচ্ছি, 24 ঘন্টা মানে একদিন, যথেষ্ট সময় একটি রাজ্যে নিয়ন্ত্রণ করবার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি। সেই 24 ঘন্টার পরেও যদি এই একই ধরনের ঘটনা ঘটতে থাকে, তাহলে বাঙালি কিন্তু আয়না হাতে রাস্তায় নামবে। খেলা কিন্তু এই মাটিতেও হবে। সেই খেলার জন্য যেন প্রস্তুত থাকতে পারে। জয় বাংলা।
এরপর নেতৃত্ব বলবে, কিন্তু আমাদের পরে কর্মসূচি বলছি, এদের যিনি হাইয়েস্ট অথরিটি আছেন আমাদের সামনে।